আল্লাহর নামে যিনি পরম করুণাময়, পরম করুণাময়। আল-ফাতিহা 2। তিনি হলেন পরম করুণাময়, পরম করুণাময়। আল-ফাতিহা 2। আমাকে স্মরণ কর, আমি তোমাকে স্মরণ করব। আল-বাকারাহ 205। আমি কাছাকাছি, যারা আমাকে ডাকে তাদের আমি সাড়া দিই। আল-বাকারাহ 216। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে এবং নিজেদেরকে শুদ্ধ করে। আল-বাকারাহ 2। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল-বাকারাহ 203। আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। আল-বাকারাহ 219। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট যারা তার জন্য আত্মত্যাগ করে। আল-বাকারাহ 200। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে জ্ঞানদান করেন। আল-বাকারাহ 209। আল্লাহ ধার্মিকদের ভালোবাসেন। আল ইমরান 300। আল্লাহ উদার, ধৈর্যশীল এবং ক্ষমাশীলদের ভালোবাসেন। আল ইমরান 3। আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার উপর ভরসা করে। আল ইমরান 309। তোমরা নিজেদের উপর অন্যায় করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। আন-নিসা 4। আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। আল মাইদা 5। আল্লাহ নিজের জন্য রহমতের বিধান করেছেন। আল আনআম 17। যখন ঈমানদাররা তোমার কাছে আসবে, তখন তুমি বলবে, সালাম তোমাদের উপর, তোমাদের রব নিজের উপর রহমত করেছেন। আল আনসা 5। আল্লাহর রহমত সৎকর্মীদের নিকটবর্তী। আল আরাফ 7-5। আমার রহমত সব কিছুকে ঘিরে রেখেছে। আল আরাফ 7। আল্লাহ ধার্মিকদের ভালোবাসেন। আত-তাওবা নিঃস্ব। আল্লাহ নবী ও মুমিনদের সাথে আছেন। আত-তাওবা নিশ্চয়। আল্লাহ শান্তির আশ্রয়কেন্দ্রের দিকে ডাকেন। জুন 206। আল্লাহ নিকটবর্তী, সাড়াদাতা। হুদ 102। আল্লাহই সর্বশ্রেষ্ঠ রক্ষাকারী, সর্বশ্রেষ্ঠ করুণাময়। নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তরগুলো বিশ্রাম পায়। আর রাত 13-5। যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি তোমাদের প্রতি অনুগ্রহ বৃদ্ধি করব। ইব্রাহিম 400। আমার বান্দাদেরকে অবহিত কর যে আমি ক্ষমাশীল, পরম দয়ালু।
আল্লাহ তাদের সাথে আছেন যারা আল্লাহকে ভয় করে এবং সৎকাজ করে। আন্নাহিল ১৬৬। আল্লাহকে ডাকো অথবা রহমানকে ডাকো, তোমরা যে নাম দিয়ে ডাকো তারই সবথেকে উত্তম নাম। আল ইসরা ২৭। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, রহমান তাদের প্রতি স্নেহ স্থাপন করবে। ভয় করো না, আমি তোমার সাথে আছি, শুনছি এবং দেখছি। তাহা ২০। আল্লাহ তোমাদের উপর নজর রাখেন। আল হাজি ২০। কিন্তু যারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের মন্দকর্মের পরিবর্তে সৎকর্ম করবেন। যখন দুর্দশাগ্রস্তরা তাকে ডাকে, তখন কে তাদের সাড়া দেয়? আর যারা আমার পথে সংগ্রাম করেছে, আমি নিশ্চয়ই তাদেরকে আমার পথের দিকে পরিচালিত করব। আর তার নিদর্শনগুলোর মধ্যে রয়েছে যে, তিনি তোমাদের জন্য যমজ সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের মধ্যে শান্তি লাভ করতে পারো। তিনি তোমাদেরকে আশীর্বাদ করেন এবং তার ফেরেশতারাও তাকে আশীর্বাদ করেন। ৪। সালাম, দয়ালু রবের বাণী। ইয়াসিন ৩০৫। আকাশমণ্ডল ও পৃথিবীর প্রভু এবং যা কিছু তাদের মধ্যে রয়েছে, তিনি সর্বশক্তিমান, পরম ক্ষমাশীল। আল্লাহর রহমত থেকে হতাশ হয়ো না। আজ জুমার ৩৩৫। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে সাড়া দেব। আয়াত ৪০০। যারা বলে, আমাদের প্রতিপালক আল্লাহ, তারপর ধৈর্য ধারণ করে, তাদের উপর ফেরেশতাগণ অবতরণ করবে। হে ঈমানদাররা, যদি তোমরা আল্লাহকে সাহায্য কর, তাহলে তিনি তোমাদের সাহায্য করবেন। তিনি মুমিনদের অন্তরে শান্তি অবতীর্ণ করেছেন। আল-ফাতিহা ৪-৬। আমরা তার নিকটবর্তী, তার ঘাড়ের রক্তনালীর চেয়েও নিকটবর্তী। কাফ ৫০। নিশ্চয়ই আমরা এর আগেও তাকে ডাকেন। নিঃসন্দেহে তিনি পরম দয়ালু, পরম করুণাময়। আর সৎকর্মের প্রতিফল কি সৎকর্ম ছাড়া অন্য কিছু? আর রহমান ৫০। আমি তোমাদের চেয়েও তার নিকটবর্তী, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না। আর তোমরা যেখানেই থাকো না কেন, তিনি তোমাদের সঙ্গে আছেন। আল আদিদ ৫৬। আর যে আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য একটি পথ তৈরি করবেন এবং তাকে এমন জায়গা থেকে আশ্রয় দেবেন যেখান থেকে সে আশাও করবে না। যে সৃষ্টি করেছে সে কি জানে না? আর সে আল্লাহ সর্বজ্ঞ সর্বজ্ঞ। আল মুকর ১৭।
অতএব তুমি তোমার মহাপরাক্রমশালী রবের নাম উচ্চারণ করো। অতএব ধৈর্য ধরো, অনুগ্রহপূর্ণ ধৈর্য ধরো। আল মারিজ ৭। তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তিনি পরম ক্ষমাশীল। নূহ ৭। হে মানুষ, তোমার পরম দয়ালু রব সম্পর্কে তোমাকে কি বিভ্রান্ত করেছে? আর তিনি ক্ষমাশীল দয়ালু। আল বুরুজ ৮। তাদের প্রতিফল তাদের প্রতিপালকের কাছে চিরস্থায়ী বাসস্থানের বাগান, যার নিচে নদী প্রবাহিত হবে। অতএব যে ব্যক্তি একটি পরমাণুর ওজনের সৎকর্ম করবে, সে তা দেখতে পাবে। আজ জালজালা নিঃস্ব। নিঃসন্দেহে কষ্টের সাথে সহজতাও রয়েছে। প্রকৃতপক্ষে কষ্টের সাথে সুবিধা হবে। আশ-শারহ নিজ। অতঃপর যে ব্যক্তির তরোয়াল ভারী সৎকর্মের সাথে। আল কুরআন ১০। কিন্তু যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে এবং সত্যের দিকে একে অপরকে উপদেশ দিয়েছে এবং ধৈর্যের দিকে একে অপরকে উপদেশ দিয়েছে। বল, তিনি একমাত্র আল্লাহ। ধৈর্য ও প্রার্থনার মাধ্যমে সাহায্য চাও। আল বাকারাহ ২। তিনজনের মধ্যে কোনো গোপন কথোপকথন নেই, কিন্তু তিনি তাদের চতুর্থ। আল মুজাদিলাহ ৫। আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু, তিনি যাকে ইচ্ছুক দান করেন। আশ-শুরা চালু শুনি। আর যে ব্যক্তি রহমানের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান সৃষ্টি করি এবং সে তার সঙ্গী হয়ে যায়। আল্লাহ যাকে দয়া করেন তার ব্যতীত আর কেউ রক্ষা পাবে না। আদ-দুখান ১৪। মুমিনদেরকে বলো, যারা আল্লাহর দিনকে ভয় করে না, তাদেরকে ক্ষমা করে দাও। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমারই ইবাদত করার জন্য। আর তিনি হাসি ও কান্না সৃষ্টি করেন। আন-নজম ৫৪। আল্লাহ হয়তো তোমাদের ও তোমাদের শত্রুগণের মধ্যে স্নেহ স্থাপন করবেন। আল মুমতাহানা ৬০। আর আরেকটি অনুগ্রহ যাকে তোমরা ভালোবাস, তা হল আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং নিকটবর্তী বিজয়। আশ-সাফ ৬০। তোমরা যারা ঈমান এনেছ, তোমরা সত্যিকারের তওবা করে আল্লাহর কাছে তওবা করো। আর তোমার প্রতিপালকের নাম স্মরণ কর এবং তারই কাছে নিবেদিত হও। আল মুজাম্মিল ৭০। যেদিন রূহ ও ফেরেশতাগণ সারি সারি হয়ে দাঁড়াবে, অতঃপর রহমান যাকে অনুমতি দেবেন তার ব্যতীত কেউ কথা বলবে না। আর তোমরা এমন কিছু করবে না যা আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক ইচ্ছা করেন।
অতএব উপদেশ দাও, তুমি তো কেবল উপদেশকারী। আল-গাশিয়া ৮১৩। হে নিশ্চিন্ত আত্মা, আল ফজ্র ৮০। আর তোমাদের প্রতিপালক তোমাদেরকে দান করবেন, অতঃপর তোমরা তৃপ্ত হবে। আদৌ ৯-৩। আল্লাহ কি বিচারকদের মধ্যে সবচেয়ে ন্যায়পরায়ণ নন? নিঃসন্দেহে সেদিন তাদের প্রতিপালক তাদের ব্যাপারে অবগত থাকবেন। অতঃপর সেদিন তোমাদেরকে নিশ্চয়ই জিজ্ঞাসা করা হবে পরিতৃপ্তি সম্পর্কে। অতএব তুমি তোমার রবকে ডাক এবং বলিদান করো। আল কাউথার ৮০২। অতঃপর তুমি তোমার পালনকর্তার প্রশংসা কর এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। নিঃসন্দেহে তিনি তওবা গ্রহণকারী। আন-নাসর ১০৩। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করুন, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আল ইমরান ২০। আল্লাহ এমন এক সম্প্রদায়কে নিয়ে আসবেন যাকে তিনি ভালোবাসেন এবং যারা তাকে ভালোবাসেন। আল মাইদা ৫৫। সত্যিকারের মুমিনরা হল তারা যাদের হৃদয় কাঁপছে যখন আল্লাহ উল্লেখ করা হয়। আল আনফাল ৮। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনদের প্রতি রহমতে ফিরে আসেন। আত-তাওবা নিঃসত। অতএব তুমি ধৈর্য ধারণ কর তাদের প্রতি যারা সকালে ও সন্ধ্যায় তাদের প্রতিপালককে ডাকে এবং তার মুখের সন্ধান করে। আর যখন আমি অসুস্থ হই, তখন তিনি আমাকে নিরাময় করেন। আশ-শুরা ২০৬।